90 ডিগ্রি মাইনাস হচ্ছিল বিটা সমান কত? 1 বাই রুট ওভার 3, তাই তো? এটা তো প্রশ্ন। দেখো আমরা এখান থেকে বের করবো কোসেক বিটা মান। আচ্ছা, এই পাশে টেন, আমরা আগে বিটার মানটা বের করবো, tan 90 degree minus beta, tan কত ডিগ্রি মান 1 by root over 3, tan 30 degree মান আমরা সবাই মোটামুটি জানি। এখন দেখো দুই পাশ থেকে টেন উঠাই দাও, দেখি আসবে 90 ডিগ্রি মাইনাস বিটা ইকুয়াল কত আসবে? 30 ডিগ্রি, তাই না? তাহলে 30 ডিগ্রি, তাহলে বিটা সমান কত আসে দেখো, তাহলে বিটা সমান আসবে না কত দেখো তো 90 ডিগ্রি, এ পাশে মাইনাস প্লাস 30 ছিল, এ পাশে আসলে মাইনাস 30 ডিগ্রি, এ পাশে মাইনাস বিটা ছিল, এ পাশে গেলে প্লাস বিটা, বিটার মান আসতেছে কত? 90 থেকে 30 বাদ দিলে 60 ডিগ্রি, তাই তো? এখন দেখো আমাদের কোসেক বিটার মান চাইছে, অতএব কোসেক বিটা, কোসেক কত? বিটার জায়গায় কত বসাবো? 60 ডিগ্রি। কোসেক 60 ডিগ্রির মান কত? sin 60 উল্টা 2 বাই রুট ওভার। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দেখো সবাই। খ নাম্বারটা বলছে কি একটু আমরা দেখি, AB by BC plus AC by BC সমান 1 plus sine theta 1 minus sine theta. আচ্ছা আমরা এবি বাই বিসি আগে দেখি, এবি বাই বিসি। আচ্ছা আমরা সবসময় এই কোণ ধরে করবো, থিটা কোণ, তাহলে এটা কি লম্ব, থিটার বিপরীত বা লম্ব, মানে কোণের বিপরীত বা লম্ব, কোণের বিপরীত বাহু না এটা না, তাহলে এটা লম্ব, এটা ভূমি, এটা কি অতিভুজ। দেখো তো তাহলে এবি কি লম্ব বাই আর বিসি ভূমি, লম্ব বাই ভূমি কি লেখা যায়? ট্যান থিটা, ট্যান থিটা সমান ট্যান থিটা লেখা যায় না। আর এরপরে আছে কি এসি বাই বিসি, আচ্ছা এসি বাই বিসি, এসিটা কি? এসিটা হচ্ছে অতিভুজ, অতিভুজ আর বিসি হচ্ছে ভূমি, অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, এটা কি ভূমি বাই অতিভুজ হচ্ছিল কস, তাহলে সেক থিটা। ঠিক আছে, এখন আমরা অঙ্কটা শুরু করি। দেখো 1 plus sorry AB by BC plus AC by BC তার কি হোল স্কয়ার। এবি সমান আমরা বের করলাম হচ্ছে ট্যান থিটা, আর এসি বাই বিসি সমান বের করলাম হচ্ছিল সেক থিটা, এটার কি হোল স্কয়ার, তাই না? আমরা একটু নিচে যাই। আচ্ছা আমরা এই পাশে করি, তো দেখো সবাই। এবার ট্যান থিটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? Sine theta by কি কস থিটা, আর সেক থিটার পরিবর্তে কি লিখতে পারি? 1 বাই সেক থিটা, তাই না? এর উপরে কি হোল স্কয়ার, সেক থিটার পরিবর্তে 1 by cos theta, sorry 1 by cos theta, তারপরে হোল স্কয়ার। লসাগু করো, লসাগু করলে কি আছে দেখো তো কস থিটা, তাহলে এখানে আসলে সাইন থিটা, প্লাস ওয়ান তার কি হোল স্কোয়ার। আর সবার উপরে কি হোল স্কোয়ার মানে কি সাইন থিটা প্লাস ওয়ান, এটা হচ্ছিল দুইবার, আর নিচে কি আসবে কস স্কোয়ার থিটা। আচ্ছা, কস স্কোয়ার থিটা আমরা এটা লিখতে পারি one minus sine square theta. আচ্ছা, আমরা ওয়ান প্লাস না সাইন থিটা না লিখে আমরা ওয়ান প্লাস এইভাবে লিখি, হ্যাঁ যোগ তো আগে পরে লিখলে সমস্যা না। আর দেখো তাহলে এটা একটু ভাঙাই, এইটা একটু ভাঙাই, দেখো কি হয়, A square minus B square সূত্র ফেলাবো, সাইন থিটা তার কি স্কোয়ার, দেখো ওয়ান প্লাস সাইন থিটা তার কি স্কোয়ার। আচ্ছা, পরের লাইনটা দেখো কি হয়, ওয়ান প্লাস সাইন থিটা কয়টা, ওয়ান প্লাস সাইন থিটা দুইটা, তাই না? One plus sine theta, one plus sine theta, আর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তার মানে একবার প্লাস একবার কি মাইনাস। দেখো প্লাস প্লাস কাটো, তাহলে উপরে কি থাকে দেখো তো, উপরে কি থাকে, উপরে কি থাকে একটা প্লাস থাকে, one plus sine theta one minus sine theta. তাহলে এটাই কি, এটাই দেখাতে বলছে, তাহলে এটা প্রুফ। হ্যাঁ, এটাই কি বামপক্ষে এটাই দেখাতে বলছে। দেখো এখানে বলছে এবি বাই এসি। আচ্ছা, এবি আর এসি দ্বারা কি বোঝায় আগে দেখি, এবি বাই এসি। দেখো এখানে এবিটা কি, এবিটা ছিল হচ্ছিল লম্ব, তাই না? এবিটা কি ছিল ত্রিভুজের লম্ব, আর এসিটা ছিল কি অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ সমান কি, এবি হচ্ছে লম্ব আর এসি হচ্ছে অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ আমরা কি জানি সাইন থিটা, তাই না? তাহলে সাইন থিটা, আর একটা হচ্ছিল বিসি বাই এসি। দেখো এই ত্রিভুজে বিসি কি ছিল লম্ব, আর বিসি ছিল হচ্ছিল ভূমি, বিসি কি ছিল ভূমি, তাহলে ভূমি আর এসি কি ছিল লম্ব, তাহলে ভূমি বাই অতিভুজ কি, ভূমি বাই অতিভুজ হচ্ছিল কস থিটা। আচ্ছা, আমরা এটা পেলাম, তাহলে আমরা এখন উঠাই, এখন এটা করতে থাকি। দেখো তাহলে দেখো আমরা এখান থেকে করি, এবি বাই হচ্ছিল কি এসি প্লাস বিসি বাই কি এসি সমান কত দেখো তো রুট ওভার টু। তাহলে এবি বাই বিসি পেলাম সমান কি সাইন থিটা, আর বিসি বাই এসি সমান কি পেলাম কস থিটা, ইকুয়াল কত রুট ওভার টু, তাই না? এখন আমরা এক সাইডে নিয়ে যাই, রুট ওভার টু সরি, তাহলে আমরা কস থিটার এক সাইডে রাখবো কস থিটা, এই রুট ওভার টু এ পাশে প্লাস কস থিটা, এ পাশে মাইনাস কস থিটা, তাই না? এরপর দুই পাশে স্কোয়ার করবো, এরপর আমরা দুই পাশে কি করবো স্কোয়ার করবো। এটা ফাঁকা জায়গায় যাই, এই পাশে ছিল শুধু কস থিটা, তার হচ্ছিল স্কোয়ার, আর এই পাশে ছিল 2 over 2 minus sine theta, আর হচ্ছে কি স্কোয়ার। দুই পাশে কি বর্গ করলো, cos থিটারে বর্গ করলে কি হবে cos square theta, এটা সূত্রে ফেলাও a square minus 2 into a into b plus কি বি স্কোয়ার, তাই না? তাহলে দেখো cos square theta লেখো, square theta cos square theta সমান সমান কি রুট টু স্কোয়ার করলে একটা টু পাওয়া যায়, মাইনাস 2 রুট ওভার 2 গুণ করলে সাইন থিটা, আর এই পাশে কি আসবে সাইন স্কোয়ার থিটা। আচ্ছা আমরা সব কিছু সাইন স্কোয়ারে নিয়ে যাই, দেখো অঙ্কটা তাহলে সহজ হবে। cos স্কোয়ারের পরিবর্তে কি লিখবো 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এই পাশে যা আছে তাই 2 রুট 2 রুট 2 কি হবে সাইন থিটা, সব কিছু সাইন থিটাতে আনলাম সাইন স্কোয়ার থিটা, এবং সব কিছু এক পাশে নিয়ে আসো। এই পাশে দেখো এই পাশে কি ছিল 2 মাইনাস 2 রুট 2 সাইন থিটা প্লাস কি সাইন স্কোয়ার থিটা, এই পাশে কি এই ওয়ানের আগে কি ছিল প্লাস, এই পাশে ওয়ান আসলে হবে কি মাইনাস, এটা ছিল minus sine theta, sine square theta এই পাশে আসলে কি হবে প্লাস সাইন স্কোয়ার থিটা, এই পাশে কি হবে জিরো। তাহলে দেখো তো এই পাশে কি কি থাকে, এই পাশে জিরো, এই পাশে দেখো টু আর দুইয়ের থেকে একবার দাও, দুইয়ের থেকে একবার দিলে থাকবে এক, মানে 1 মাইনাস 2 রুট 2 সাইন থিটা, আর এই পাশে দেখো তো এদিকে একটা সাইন স্কোয়ার থিটা আর একটা সাইন স্কোয়ার থিটা, তাহলে কয়টা সাইন স্কোয়ার থিটা দুইটা, টু দুইটা সাইন স্কোয়ার থিটা। এখন আমরা সূত্রে ফেলাই এইটা দেখো এ স্কোয়ার, আচ্ছা এটা এইভাবে না লিখে আমরা 2 রুট ওভার সাইন স্কোয়ার আগে নিয়ে আসি, 2 sine square theta minus 2 root 2 sine theta plus কত 1, ঠিক আছে। এই পাশে কত জিরো, আমরা বাকি অংশটুকু এই পাশে করি। দেখো দেখো তাহলে আমরা সূত্রে ফেলাই এই পাশে এইটারে ভাঙি, দেখো তাহলে রুট টু সাইন থিটা এটা কি হবে না স্কোয়ার মাইনাস এ পাশে প্লাস ওয়ান দিয়ে স্কোয়ার করো, সমান এই পাশে কি ছিল জিরো, এই জিরো ছিল না, সমান এই পাশে জিরো, তাহলে দেখো minus 2 a root 2 sine theta a into কি বি, তাহলে সূত্র আমাদের কি বলে root 2 sine theta minus 1, এটা কি হোল স্কোয়ার না a square minus 2 b plus b square, দেখো হোল স্কোয়ার, অতএব এই হোল স্কোয়ার এই পাশে আনলে কি হয় root 2 sine theta whole square zero root করলে কত হয় জিরোই হয়, রুট টু সাইন থিটা এই পাশে মাইনাস ওয়ান, এই পাশে গেলে কি হয় প্লাস ওয়ান, এরপরে দেখো √2 sin theta 1 না, এরপর √2 এই পাশে কি গুণ আছে না, ওই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ 1 বাই √2। সাইন থিটা কত ডিগ্রি মান 1 বাই √2 বলো তো? সাইন থিটা কত ডিগ্রি মান 1 বাই √2? সাইন 45 ডিগ্রি। তো দুই পাশ থেকে সাইন উঠে দেওয়া, অতএব থিটা সমান কি? থিটা সমান কত? 45 ডিগ্রি। এটাই কি আনসার।